জয় মা মনসা। মনসা পুজোর ভিডিও এটা তোমাদের কাছে দিতে একটু আমার দেরি হয়ে গেল। খুব ব্যস্ত ছিলাম কিছুদিন, শরীরটাও ভালো ছিল না, সেই কারণে এডিট করার একদম টাইম পাইনি, সেই জন্য একটু দিতে দেরি হলো। এই দেখো আমি আর মেয়ে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমি টোটো নিয়ে মেয়ের বাড়ি অবধি চলে গেছিলাম, মেয়ে ওখানেই দাঁড়িয়েছিল, সেখান থেকে মেয়েকে নিয়ে গেছিলাম। ফেরার পথে আবার ওকে ওর বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি আবার বাড়ি চলে এসেছি। আর মোবাইল ধরবো কি, রাস্তাঘাটের যা অবস্থা না, এত গাড়ি লাফাচ্ছে, এত গাড়ি লাফাচ্ছে। মেয়ে বলছে মা মোবাইল কিন্তু তোমার হাত থেকে পড়ে যাবে, মোবাইল রাখো, মোবাইল রাখো। সেই জন্য রেখে দিলাম। ভীষণ হাত কাঁপছে, এত গাড়ি লাফাচ্ছে, সেই জন্য আর বেশিক্ষণ ধরে থাকতে পারলাম না। তারপর চলো এই দেখো চলে এসেছি মায়ের মন্দিরে, মা মুক্তকেশী মায়ের মন্দিরে চলে এসেছি। এইখানেই মনসা পুজো করে ঠাকুরমশাই। এর আগেও একবার এসেছিলাম এইখানে, এখানেই এসেছি পুজো দিতে আমি আর মেয়ে। দেখো একটু বেলা করেই এসেছিলাম, মন্দিরটাই একটু ফাঁকাই ছিল। দেখো ঠাকুরমশাই বেশ সুন্দর করে নাম গোত্র সব দিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আমি দুধ কলা যা যা লাগে মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে গেছিলাম। ঠাকুরমশাই ভালো করে নাম গোত্র দিয়ে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে দিল। বেশ ভালো করে সুন্দর করে পুজোটা দিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু বসলাম। যা রোদ না বাইরে, খুব কষ্ট হচ্ছিল জানো তো, ভীষণ কষ্ট হচ্ছিল। তারপরে উপোস করেও ছিলাম, সব মিলিয়েই একটু কষ্ট হচ্ছিল। মেয়েও শ্বশুরবাড়ি থেকে গেছে, ওখানে সব কাজকর্ম সেরে রেখে তারপরে আবার আমার সাথে বেরিয়েছে। ওকে তো সব দিক দেখতে হবে না, মেয়ে বলে কথা। যেহেতু সামনে বিয়ে হয়েছে তাই মায়েরও খেয়াল একটু রাখতে হচ্ছে, আবার শ্বশুরবাড়িরও। তার সাথে তো ওর নিজেরও শরীর একদমই ভালো যাচ্ছে না, একটা না একটা কিছু না কিছু ওর লেগেই রয়েছে। কি আর করা যাবে, যাই হোক। তারপর সুন্দরভাবে অঞ্জলি দিয়ে পুজো দিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর একটা করে লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো প্লিজ। আমার কিন্তু লাইক একদম পড়ছে না, খুব কম লাইক পড়ে। একটা লাইক দিতে তো কোনো কষ্ট হয় না বলো, সেই জন্য বলছি ভিডিও শুরুতেই একটা করে লাইক দিয়ে দিও। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর এই দেখো মায়ের মন্দিরের ঘরের পাশের ঘরেই বাবা। তোমাদের এর আগেও তো এই মন্দির আমি অনেকবার দেখিয়েছি, যখনই আসি তখনই দেখিয়েছি, আর যখনই আসবো তখনই দেখাবো, আমি যখনই দেখবো তোমাদেরও দেখাবো। আর এই দেখো বাবার মন্দিরের ভেতর দিয়েই এই যে এই গেটটা এখন বন্ধ আছে, যখন লোক বেশি হয় তখন খোলা থাকে। ওই দেখো মাকে দেখা যাচ্ছে, দেখেছো? বাবাকেও প্রণাম করলাম।
করে একটুখানি দাঁড়ালাম কিছুক্ষণ, ধূপ দেখালাম মায়ের এখানে, বাবার এখানে দেখিয়ে তারপরে আবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। ভাবলাম যাই একটু গঙ্গার পাড়ের দিকে যাই, গঙ্গার পাড়ের ওখানটায় একটু দাঁড়িয়ে, ওখানে বজরংবলীর মন্দির আছে, একটু বজরংবলীকে প্রণাম করে তারপরে ভাবলাম ওখান থেকে আবার অটো নিয়ে নেব। উমা যেতে যেতেই দেখছি গঙ্গার পাড়ে দেখো কত মা মনসা বসিয়ে রেখে গেছে, মা মনসার মূর্তি। এরা সব হয়তো কারুর বাড়িতে আগের বছর পুজো হয়েছিল, সেই মূর্তিগুলো এখানে বসিয়ে রেখে গেছে। খুব কষ্ট হলো গো দেখে, খুব খারাপ লাগলো। কত নোংরা আবর্জনা পড়ে রয়েছে, তার মাঝে সব মূর্তি বসিয়ে রেখে গেছে। খুব কষ্ট হচ্ছিল দেখে। এর থেকে জলে দিয়ে দেওয়া আমার মনে হয় অনেক ভালো, গঙ্গায় ভাসিয়ে দেওয়া অনেক ভালো। এইভাবে মূর্তি পুজো করে এক বছর ধরে নিজেদের বাড়িতে রেখে তারপরে এইভাবে বসিয়ে ফেলে রেখে চলে যাওয়া, এরকম রোদে পুড়ছে, জলে ভিজছে, কাপড়গুলো হাওয়ায় এলোমেলো হয়ে যাচ্ছে, চুল এলোমেলো হয়ে যাচ্ছে, আর নোংরা চারিদিকে কত কী প্যাকেট নোংরা সব কিছু পড়ে তার মধ্যে এইভাবে বসিয়ে রেখে গেছে না, দেখে সত্যিই খুব কষ্ট হচ্ছিল। আর সবচেয়ে বড় কথা কি জানো, তারাও তোমাদের দেখাচ্ছি, ওইখানে যে মা মনসা, প্রথমে আমি খেয়াল করিনি, মেয়ে আমাকে দেখালো, মা দেখো মায়ের মুখটা কেমন ঘেমে গেছে, এই যে মা, এই মা যেন পুরো জীবন্ত জানো। মায়ের সামনে গিয়ে কতক্ষণ দাঁড়িয়ে রইলাম, মনে হচ্ছে মা আমার মুখের দিকে তাকিয়ে কিছু বলতে চাইছে। আর মায়ের মুখটা পুরো ঘেমে গেছে, নাক দিয়ে ফোঁটা ফোঁটা জল পড়ছে, এরকম কোনো বৃষ্টি হয়নি কিন্তু সেদিন সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, আর প্রচণ্ড রোদ। আমি গিয়ে মায়ের পায়ে হাত ধরে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম, পা শুকনো। এই দেখো শাড়িটা যে পরানো, এই শাড়িটা নতুন পরিয়ে দিয়ে গেছে, এই শাড়িটা যে পরে পরানো বোঝাই যাচ্ছে। এই শাড়িটা ধরলাম, শাড়ি কিন্তু শুকনো, সব শুকনো, পা শুকনো, হাত শুকনো, শুধু মুখটা দিয়ে না ফোঁটা ফোঁটা ঘেমে গেলে মানুষের যেমন জল পড়ে, মুখ দিয়ে সেরকম ঘাম পড়ছে, আর নাক দিয়েও ফোঁটা জল পড়ছে। দেখে খুব কষ্ট লাগলো জানো, মনটা এত খারাপ লাগলো যে একটা বছর রেখে মাকে এইভাবে বসিয়ে দিয়ে গেছে, এই রোদের তাপে মায়ের খুব কষ্ট হচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে মাকে দেখলাম, মাকে প্রণাম করলাম যে আমার তো কিছু করার নেই মা, এরা কেন এইভাবে তোমাদের বসিয়ে রেখে দিয়ে গেছে, কত কষ্ট পাচ্ছ তোমরা। সত্যিই দেখে খুব খারাপ লাগলো। আর ওই মায়ের মূর্তি মানে এরম আমি কখনো দেখিনি, মা যেন পুরো জীবন্ত। মাকে দেখেই মনে হচ্ছে মা পুরো জীবন্ত, কিছু বলতে চাইছে, পুরো মুখের দিকে তাকিয়ে আছে জানো তো। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম জানো। এই যে মুখটা তোমরা ভালো করে দেখলে বুঝবে, মুখ দিয়ে পুরো ছেটা ছেটা জল যেন ফোঁটা ফোঁটা ঘামের বিন্দু, আর নাক দিয়ে পুরো জল পড়ছে।
খুব কষ্ট হলো, কোনো বৃষ্টি নেই, চুল শুকনো, মুকুট শুকনো, শাড়ি শুকনো, সব শুকনো, কিন্তু মায়ের মুখটা শুধু ওইভাবে ভিজে রয়েছে, পুরোটা মুখ আর নাক। মানে দেখে আমার গায়ে পুরো কাঁটা দিচ্ছিল, জানো না তোমরা। মেয়ে যখন আমায় ডেকে বলল, আমি ওইদিকে এগিয়ে গেছিলাম, আমি আবার ঘুরে এসে তখন মায়ের সামনে দাঁড়িয়ে মাকে দেখে প্রণাম করলাম। তারপর মায়ের ওইখান থেকে একটু বজরংবলীর মন্দিরে এলাম। আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে না, বেশিক্ষণ থাকলে চলবে না, মেয়ে আবার শ্বশুর বাড়িতে চলে যাবে। ফেরার পথে আমি ওকে ওর শ্বশুর বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি চলে আসব। সেই জন্য বজরংবলীর মন্দিরের সামনে এসে একটু প্রণাম করে নিলাম। তারপর একটু গঙ্গার পাড়ের সামনে দাঁড়ালাম। বাবা যা রোদ না, দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ আর গরম, মানে একটুকু দাঁড়ানো যাচ্ছে না, যেন পুড়ে যাচ্ছে শরীর, এত কষ্ট হচ্ছিলো। তবু একটু দাঁড়িয়ে অল্প একটু ভিডিও করে নিলাম। বেশিক্ষণ আর ছবি তুলতে পারিনি, রিলস বানাতে পারিনি, কিছুই করতে পারিনি। একটা দুটো ছবি আসার সময় কি তুলবো, ঘেমে নিয়ে দুজনে অস্থির হয়ে রয়েছি। তাও একটুখানি দেখলাম গঙ্গার সামনে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, মা গঙ্গাকে প্রণাম করলাম। অনেকে স্নান করছে দেখে খুব ভালো লাগছিল, ওদের স্নান করা দেখে যেন আমার আরাম হচ্ছিল। আহা, কত শান্তি এই গঙ্গার জলে স্নান করে, তাই না? দেখো এখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, আমি আর মেয়ে। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো আমরা ঘেমে নিয়ে আমাদের অবস্থা খুব খারাপ, কীরম অবস্থা হয়ে রয়েছে। আবার আমি একটু পা ব্যথা করছে বলে বসে পড়েছি। মেয়ে বলে লোকে পাগল বলবে এই রোদের মধ্যে বসে পড়েছো, ওঠো ওঠো চলো বাড়ি গিয়ে একবারে বসবে, চলো অটো ধরে নিয়ে চলো বলে তারপরে আবার আমরা উঠে পড়লাম, উঠে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে খুব ছোট্ট ভিডিও দিলাম। দেখো সন্ধেবেলা একটু আমার ব্যালকনি থেকে ছবি তুললাম, আকাশটা কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন, ততক্ষণের জন্য টাটা।